হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি চলে আসলাম নতুন একটি রান্নার ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি রান্না করতেছি আলু ভাজি। এখন আমি দিয়ে দিব তেল, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা। এইগুলো দিয়েই একটু পরেই একটু লাড়াচাড়া দিয়ে দিব। দেওয়ার পরেই যখন দেখতেছি পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু হয়ে আসছে বা লাল হয়ে আসছে, তখনই দিয়ে দিব লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আবার একটু লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দেওয়ার পরে আবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। হলুদ দেওয়ার পরে আবার একটু লাড়াচাড়া দিয়ে যখন একটু মশলাটা কষে আসছে তখন দিয়ে দিব আলুগুলোকে। আলুগুলোকে জায়ের মধ্যে রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য, এখন দিয়ে দিব আলুগুলো। আলুগুলোকে দিয়েই আবার খুন্তি দিয়ে নাড়া দিয়ে দিব যাতে সবগুলো মশলা একসাথে মিক্স হয়ে যায়। আলুগুলোকে মশলার সাথে মিক্স করার পরেই তারপরেই দিয়ে দিব টমেটো কাটা। টমেটো কাটা দেওয়ার কারণ হলো যে এখন টমেটো কোনো সিজনের টমেটো না, যে কারণে সহজেই সিদ্ধ হতে চায় না। তাই টমেটোগুলোকেই আলুর সাথে সাথেই দিয়ে দিছি যাতে আলুর সাথেই টমেটোটা সিদ্ধ হয়ে যায়। আবার একটু টমেটোগুলো দিয়ে লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলে তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যাবে, তাই ঢাকনা দিয়ে দিছি। এখন আবার একটু ঢাকনাটা উঠিয়ে দেখতেছি কেমন হয়েছে। খুব সুন্দর কালার হয়েছে। চুলার আঁচটা একটু কমাই হালকা পরিমাণে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যায়। তাই আমিও অল্প পরিমাণে চুলার আঁচটা দিয়ে রাখছি। কিছুক্ষণ পর পর আমি ভাজিটাকে নাড়া দিচ্ছি যাতে নিচে দিয়ে মানে কড়াইয়ের মধ্যে ভাজিটা না লেগে যায়, তাই বারবার নাড়া দেওয়া হচ্ছিল। আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পরে উঠিয়ে দেখতেছি আবার কীরকম হয়েছে। প্রায় আলু ভাজিটা হয়ে আসছে। দেখেন কত সুন্দর কালার হয়েছে। আসলে ভিডিওতে তো ভালো করে দেখাইতে পারতেছি না। আমি ভাজিটা খেতে অনেকটাই স্বাদ পাইছি, ভালোই লাগলো আমার থেকে অনেকটা। আমার ছেলে অনেক মজা করেই খেয়েছে।
আমার রান্না শেষ। আবদুল্লাহ পাশে দাঁড়িয়ে আছে, আমি ওকে কখন ভাজি দিব, ও খাবে, ও ভাজি দিয়ে ভাত খাবে, সেজন্য দাঁড়িয়ে আছে আমার পাশে। এখন ওকে আমি একটা বাটির মধ্যেই আলু ভাজিটা দিয়ে দিব ভাত খাওয়ার জন্য। এই যে দেখেন, আমি এখন ওকে আলু ভাজি দিয়ে দিচ্ছি। আমার রান্নাটি ভালো লেগে থাকলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।